আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আপনাদের দুদিন থেকে দেখাইতেছি আমার এক ননদিনীর বিয়ে। তো কালকে চলে গেল হলুদ সন্ধ্যা, আর আজকে হচ্ছে একদম শ্বশুর বাড়িতে চলে যাবে, বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে এই লাল টুকটুকে শাড়িটা পরে সে চলে যাবে। তো আজকে এখানে বউ সাজানোর দায়িত্বটা দিছিল আমাকে আর আমার এক ননদিনীকে। পরে আমরা দুজনে সাজাইতেছিলাম, যদিও এটা বর পক্ষ থেকে সাজিয়ে নিয়ে যায় আমাদের মানে গ্রামে, আমি দেখছি আগে থেকেই দেখছি এটা বর পক্ষ থেকে সাজিয়ে নিয়ে যায়। তো কেন জানি ওরা সাজাবে না, আমাদেরকেই দিয়ে দিছে। তো এখানে আমি আর আমার ননদিনী সাজাই দিতেছি। প্রথমে শাড়িটা পরাইয়া দিছি, আমি পরাইছি শাড়িটা, জানি না কেমন হয়েছে, আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছিল। পরে আমি মেকআপ করে দিয়ে আমার ননদিনীকে বললাম তুমি একটু এগুলো দিয়ে দাও, কারণ আমার আমার কাছে ভালো লাগতেছিল না, কারণ আমার কাছে খুবই খারাপ লাগতেছিল যদি প্রথম আমি এরকম করে বউ সাজাইতেছিলাম। পরে হচ্ছে আমার ননদিনী ওকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল, যদিও ওর হচ্ছে মামাতো বোন আর আমার হচ্ছে মামা শ্বশুরের মেয়ে। আর এই পাশ থেকে আমি ওকে হেল্প করতেছি, ও হচ্ছে সাজাই দিতেছে আর আমি এপাশ ওপাশ শুধু ঘুরতেছি। আমার কাছে খারাপ লাগছিল, মেয়ে মানুষ, মেয়ে মানুষের কপাল বলে কথা। বাবার বাড়িতে বেশ কিছুদিন থাকে, থাকার পর চিরজীবনের জন্য চলে যায় তার স্বামীর বাড়িতে, পরের ঘরে, তাই না? এই জন্য আর কি সুন্দর করে সাজানো হইতেছে। যদিও এখানে আমি একটু পর পর এসে এসে দেখতেছি যে কেমন হইতেছে। আপুকে বলতেছি আপু এদিক দিয়ে দাও, ওদিক দিয়ে দাও। আর আমার ক্যামেরাম্যান ছিল আমার এক ভাতিজি, ওকে দিয়েছিলাম। যেহেতু হচ্ছে সাজাইতে সাজাইতে বরপক্ষ চলে আসবে, আপনাদের ভাইয়াকে বলছি তুমি বরপক্ষের ওখানে থাকো, আমি কিন্তু ওখানে যাইতে পারবো না, যদি এখানে বউ সাজাইতে দিছি এখান থেকে আমি ওকে থুয়ে কীভাবে যাই, ওখানে তুমি থাকিও। এভাবে করতে করতে ফাইনাল লুকটা দেখেন কি সুন্দর দেখা যাইতেছে, তাই না? ওকে সাজিয়ে নিলাম সুন্দর করে। আর ওই পাশে বর নাকি চলে আসছে, বলতেছে তাড়াহুড়া করে দাও। আর এই পাশে টিকলিটা দেওয়ার মধ্যে ভুলেই গেছিলাম, পরে তো বর চলে আসলো। আর এখানে হচ্ছে এই যে ওই যে বরের শালি সবাই ওখানে হচ্ছে মানে গীত বলতেছে। আসলে গ্রাম বাংলার ভাটিয়ালি গীত না খুবই ভালো লাগে আমার কাছে শুনতে, খুব ভালো লাগে, কি বলবো এত ভালো লাগে। এখানে ক্যামেরাম্যান ছিল আপনাদের ভাইয়া, ওকে বলছিলাম এই একদম গ্রাম বাংলার খাঁটি গেট ধরছে, এটা গ্রাম বাংলার খাঁটি চিরচেনার রূপ হচ্ছে এটা, উত্তরবঙ্গের বিয়ে বলে কথা। একদম অটো নিয়ে আসছে, কতগুলো যে অটো নিয়ে আসছে জানি না।
হিসাব করতে হবে। এরা কিন্তু মাইক্রো নিয়ে আসে না, দেখছেন নতুন একটা বউ উঠে নিয়ে যাবে, যদি মাইক্রো না নিয়ে আসে অটো নিয়ে আসে, এটাই তো, এটাই হচ্ছে গ্রাম বাংলার খাঁটি, তাই না? এখানে হচ্ছে ওরা নামতেছিল, আর আপনাদের ভাইয়া জানি ওখানে কি কি বলতেছিল জানি না, হচ্ছে বলতে বলতেছে আপনারা শুনতেই আছেন যে গ্রাম বাংলার বিয়ে, মানে রংপুরে, রংপুর অঞ্চলের বিয়ে উত্তরবঙ্গের, এরকম আর কি সুন্দর করে বলতেছিল। আর এই পাশে তো ওরা গেট ধরে বসে আছে, কারণ এরা টাকা আদায় করে নেব বরের কাছ থেকে, এটাই নিয়ম শালিরা যারা আছে। আমিও যদিও আসতে পারি নাই এখানে, কারণ ওই যে ওখানে বউ সাজাইতেছিলাম, আর বউ আমাকে আসতে দিচ্ছিল না, কারণ ওখানে আমি আমি বড় ভাবি হিসেবে ছিলাম। পরে আমি ওখানেই ছিলাম, আর ওখান থেকেই হচ্ছে শুনতেছিলাম বর আসছে বর আসছে। আর আমার মামি শাশুড়ি মানে এরা সবাই আর কি গীত বলতেছে, গীতটা শুনতে যে আমার কাছে এতই ভালো লাগতেছিল কি বলবো। আর অন্ধকারের মধ্যে গীত বলতেছিল, কারণ এই গীতগুলো তখন আর কি হচ্ছে ইয়া ছিল না, প্ল্যানিংই ছিল না। আমি বলে দিছি যে গীতটা বলিও, কারণ এটা একটু ইয়ে করে দেবো, যদিও সেই বিয়ে হয়, এটাই সেই বিয়ে, মেয়েদের মধ্যে এটাই নাকি সেই বিয়ে। আর কটা ছেলে আছে, আর এগুলো তো ছোট ছোট মেয়ে, এগুলো বড় হতে হতে অনেক দেরি আছে, কি বলবো আর কি। পরে আপনাদের ভাইয়া যায় বলছে, বর হচ্ছে ওরা সবাই গেটটা ধরছে, বর নিয়ে যাবে, বরের কাছে টাকা আদায় করার মানে যেটা সত্য কথা। আর গ্রাম বাংলার বিয়ে তো এরকমই একটা বিষয়। পরে ওরা গিফট হিসাব করতেছিল যে বর টাকা দেয় নাই, এখানে ঝগড়া করতেছিল, করতেছিল, দুজনে ঝগড়া করে দিচ্ছিল। পরে ওই ছেলেটা বলতেছিল যে দিয়ে দাও, বরের এখানে নাকি কত টাকা দিছে সেটা জানি না আমি। আর হচ্ছে ওই ছেলেগুলো টাকা দিল, কিন্তু সত্যি শরবতটা খাইতে পারে না, এত বোকা ছেলে যেটা সত্যি কথা। পরে আপনাদের ভাইয়া ওই শরবতটুকু খেয়ে চলে আসছে। তো বলতেছিল যে আমি এখানে ক্যামেরাম্যান ছিলাম, আমি অনেক কষ্ট করছি, আমার গরম লাগছে, আমাকে দিয়ে দাও, আমি খেয়ে চলে যাবো। আর ও হচ্ছে এপাশ ওপাশ থেকে দেখাচ্ছিল। এখানে একটা লাইটের ব্যবস্থা করলে ভালোই হতো, যদিও মানে ওরা ভাবছিল যে তারা মানে সকাল সকালে চলে আসবে, যদিও তো চলে আসতে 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 হচ্ছে দশটা বাজে। এই জন্য আর কি ওরা মানে মনে করছিল সকাল সকাল আসবে, ওখানে লাইট দিয়ে কি করি। পরে যে আমার দেবর টেবর সবাই মিলে আর কি বলছে যে না দিতেই হবে। আর এ পাশে তো বউয়ের নানি কান্না শুরু করে দিছে, মানে বর আসা দেখে গীত বলতে বলতে আর কি কান্না করে দিছে। নাতিনের সামনে বসে গীত বলতেছিল, গীত বলতে বলতে এমন কান্না করে দিল কি বলবো। যদিও নানি, নানি তো আর সইতে পারে না। আসলে আমার মামিটা অনেক ভালো ছিল, আমার সাথে অনেক দুষ্টুমি করছে আর আমিও ওনার সাথে দুষ্টামি করতেছিলাম। তো দেখি না শেষে কান্নাই করে দিল, কি বলবো। পরে আর আমিও ঠিক থাকতে পারলাম না। পরে এখানে বরদের খাওয়া দাওয়া শেষ করে বরের কাছে নিয়ে গেলাম বউকে, কারণ বিদায় দিয়ে দিবে নাকি শেষ বেলাটা। আর আমি হচ্ছে এই বিদায়ের সময়টা থাকতে পারি না, যেটা সত্য কথা, আমি ওখানে দিয়ে চলে আসছি, কারণ এই মুহূর্তটা আমার কাছে খুবই একটা খারাপ ছিল, আমি এটা আর কি সহ্যই করতে পারতাম না। আমিও তো মেয়ে মানুষ একটা, তাই না? বাবার বাড়ি ছেড়ে কীভাবে যেতে হয় সেটা তো সবাই ভালো করেই বুঝে। আর এখানে আমি দাঁড় করায় দিয়ে একটা মানে ভিডিও শ্যুট নিয়ে আমি চলে আসছি। আপনাদের ভাইয়াকে বলছি আমাকে নিয়ে আসে, ও বাড়িতে ছিল আর আমি ওখানেই ছিলাম। বরটা হচ্ছে মাথাটা একটু নিচে আসলে তো এই জন্য উঁচা করে দিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সটে। যারা এখনও সাবস্ক্রাইব করে নাই করে দিয়ে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।